অর্থ কি?
আচ্ছা, আগের ভিডিওটা কেটে গেছে এখানে। তো আমি এখানে এফ অফ এটা মান তুলবো প্রথমে।
তন্তুর অর্থ হলো চাক।
তো এখানে alpha x plus root alpha y ধরলাম, এখন ক্যালসিটি দিব।
তন্তুল অর্থ চাল। তয়খানা গর্ভস্থ কক্ষ।
এখন এখানে
বিখ্যাত। প্রাংশু অর্থ
এক্স not মানে তো যে যেটা মান আছে 0, ওয়াই মানে হলো why not, অর্থাৎ 1, যেটা আছে আমাদের কাজে শর্ত দেওয়া আছে।
প্রাংশু অর্থ দীর্ঘকায়। প্রাংশু দীর্ঘকায়। দীর্ঘকায়। প্রাংশু দীর্ঘকায়।
এখন আমরা গুণ করব 0.2-এর সাথে, এই যে এক্স এর মান
প্রাংশু প্রাংশু অর্থ দীর্ঘকায়। প্রাংশু অর্থ দীর্ঘকায়। প্রাংশু প্রাংশু অর্থ দীর্ঘকায়।
তার সাথে এক যোগ করতে বলছে, প্লাস 1, তাহলে 1.2 দেখছো চলে আসছে।
বিখ্যাত। অর্থ বিখ্যাত। বিখ্যাত।
তাহলে এটা এই ক্যালকুলেটার যোগ বিয়োগ করবে শুধু।
কথিত অর্থ বিখ্যাত।
এখন আমরা এটা সেভ করব ক্যালকুলেটারে, বুঝতে পেরেছে সবাই?
বিখ্যাত। অর্থ কি? বিখ্যাত। দীর্ঘকায়। খালি অর্থ কোষ্ঠী অর্থ জন্মপত্র।
তো আমরা এই জিনিসটাকে আমরা এই যে এটা তো আগের একটু আগের অঙ্কটা বুঝতে পারছো, এখানে ডাইরেক্ট দেওয়া আছে। তো যাই হোক,
টিকা কুব্জ টিকা কুব্জ টিকা
আচ্ছা এখানে আমরা বের করতেছি 0.2 জন্য বের করতেছি আমরা, কিন্তু প্রথম 0.2 জন্য বের করতেছি।
টিকা।
আচ্ছা তাহলে আমরা ক্যালকুলেটর তুলি এটা।
মানে কি?
তো জানো দুইটা ব্রেকেট দিব প্রথমে, তারপর এখানে এক্স ব্রেকেট, আচ্ছা এটার সমীকরণটা কি দেখো তো, এই যে সমীকরণটা তুলবো,
কুজ্জটিকা মানে হলো ট্যাংরা। কাদম্বিক অর্থ মেঘমালা। মানে মেঘমালা।
x plus
এপিটাফ অর্থ সমাধি লিপি। কুক্কুট
root
অর্থ মোরগ।
y bracket বাঘ কত, বাঘ 2 আছে,
কুক্কুট। কুক্কুট অর্থ হলো মোরগ। কুক্কুট অর্থ হলো মোরগ। কুক্কুট
প্লাস আবার এটা দুটা ব্রেকেট, আচ্ছা সরি এখানে তো এক্স বলছি, তাহলে এটাকে এ ধরবো,
কুক্কুট অর্থ হলো মোরগ। কুক্কুট অর্থ হলো মোরগ। কি মোরগ। কুক্কুট অর্থ হলো মোরগ। কুক্কুট অর্থ হলো মোরগ।
প্লাস কারণ এটা এক্সকে এক্স ধরছি, তাহলে এটাকে আমরা এ ধরলাম বি ধরবো, অর্থাৎ এই যে এটার ক্ষেত্রে
এপিটাফ সমাধি মেঘমালা। কুক্কুট টিকা। কুয়াশা মানে তয়খানা মানে গর্ভস্থ কক্ষ।
এ বি, প্রথমটা এ বি ধরবো, রোড বি ব্রেকেট বাঘ 2,
তন্তুল মানে চাল। কথিত অর্থ বিখ্যাত। প্রাংশু দীর্ঘকায়।
এই যে বাঘ 2 আছে, আবার প্লাস দুটা ব্রেকেট
প্রাংশু অর্থ কাঁঠাল। পেলব অর্থ মৃদু। মৃদু বা কোমল। পেলব অর্থ কি? মৃদু বা কোমল।
আলফা এক্স, দেখো এক্স কিন্তু এটার সাথে গুণ আছে, দুটা একটা ব্রেকেট, তারপরে যে আবার লিখবো, তো এখানে যদি আমরা এখানে ধরছি কি এক্স এ বি ধরছি, তাহলে পরবর্তীটা ধরবো আমরা সিডি ধরি আমরা, সি প্লাস রোট ডি বাঘ 2, এটা কিন্তু বাঘ 2 আছে।
মানে বাতিল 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 রততি অর্থ কি? লতা। রততি অর্থ লতা। রততি অর্থ লতা। রততি অর্থ লতা। মোরগ ব্যাং বা ব্যাগ।
এখন আমরা ক্যালসিটি দিব, গেল।
রাসক অর্থ হলো রাজা।
এখন এক্স হলো 0 পয়েন্ট, এই যে এক্স এর মান 0.2,
অর্থ জলকণা। সম্মার্জনী সংহারক অর্থ বিনাশকারী।
এখন এর মান বলছে, এর মান হলো যেটা,
সেতারা অর্থ
তাহলে এর মান হলো এটা, আর এক্স not মান হলো 0, why not মান হলো 1, আচ্ছা তারপর সি এর মান হলো যেটা ফিক্সড এক্স ওয়ান, তাই না, এক্স ওয়ান এটা।
মানে কি? মোরগ। মোরগ। কপোল অর্থ হলো গাল। গহ্বর অর্থ কি? বিবর। অর্থ কি?
তাহলে আমরা এখানে এক্স ওয়ানের মান কত, এক্স ওয়ান হলো যেটা বের করবো আমরা 0.2 বের করবো সেটা,
অর্থ হলো বিবর বা গহ্বর অর্থ কি?
আর এখানে ডি মানে বোঝায় তার আগেরটা, অর্থাৎ যেটা বের করবো আমরা ওয়াই ওয়ান বের করছি সেটা 1.2,
বিবর বা গর্ত। গর্ত। অর্থ কি? বাজি।
এখন এটার সাথে কিন্তু আমাদের why not যোগ আছে, অর্থাৎ why not মানে এক যোগ আছে, তাহলে একটা আমি ডাইরেক্ট এটার সাথে মুখোমুখি করা যায়। এক যোগ করলে এখানে কী হবে 1.2295, দেখো 1.22594 মুখে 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 করার জন্য ক্যালকুলেটর দরকার নাই যোগ করার জন্য গেল।
মানে কি? উপহার। সহসা, অর্থ কি?
আবার এখানে পরবর্তী এটা বের করবো, এটার মধ্যে সেভ করা আছে কিন্তু এখানে ক্যালসিটিভ দিব।
হঠাৎ, অর্থ কি? সায়ন্তন অর্থ কি? সন্ধ্যা।
তো ক্যালসিটিভ দেওয়ার পর এখানে আবার এক্সের মান তো জানো ফিক্সড 0.2, এর মান তো ফিক্সড দেখো এক্স not অর্থাৎ 0, বি মান হলো যেটা 1, সি এর মান হলো যেটা বের করবো 0.2, ডি এর মান হলো আমরা যেটা পেয়েছি এই যে ডি মানে যেটা, এটা যেটা আগে পেয়েছি সেটা 1.2295 ইকুয়াল।
অর্থ কি? সন্ধ্যা, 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 সাদা। অর্থ কি? সহসা মানে হঠাৎ, সহসা মানে হঠাৎ, সহসা মানে হঠাৎ। লেশ মানে কি? মানে কি? সামান্য, লেশ মানে সামান্য। শ্বশ্রু মানে কি? শাশুড়ি। শ্বশ্রু অর্থ
এখন এটার সাথে এক যোগ করতে হয়, যে why not যোগ করতে হয়, তাহলে এক যোগ করলে কী হবে 1.2308, এই যে 88
শয় শয় রফলা দীর্ঘকার, শয় রফলা দীর্ঘ,
যোগ করে দিলাম। এখন এই দুটা মিলে না, অর্থাৎ 2 2 এখানে 2 3 মিলে না।
শয় রফলা দীর্ঘকার। শ্বশ্রু অর্থ শাশুড়ি, শ্বশ্রু
তাহলে পরবর্তীটা আমরা আবার ধাপে চলে যাই, আবার ক্যালসিটিভ দিব।
অর্থ কি? শাশুড়ি। শ্বশ্রু লেশ মানে সামান্য।
দেখো ডাইরেক্ট এরকম মান বসে দিবা, আবার এখানে এক্স এর মান কত হয়েছে ফিক্সড 0.2, এর মান হলো যেটা একই রকম 0, ওয়ান মান হলো 1,
শরণার্থী, আশ্রয়, শরণার্থী, শরণার্থী অর্থ আশ্রয়, শরণার্থী
আর সির মান তো দেখো এক্স ওয়ান যেটা মান বের করুন 0.2, এবং ডি এর মান হলো যে এই যে ডি এর মান হলো যে তার আগেরটা 1.23088।
শরণ মানে হলো আশ্রয়, হলো আশ্রয়, আশ্রয়।
দেখো আমরা এরকম চলে আসে, তার সাথে এক এই why not যোগ করতে হবে, ওয়াই নটের মান কত 1, ওয়াই নটের মান কত 1, তাহলে মুখে মুখে করা যায় 1.2309, এই যে চলে আসে।
জবন
তো এখানে 230 230, তো এখানে দেখো আমাদের
মুসলিম, জবন মুসলিম, জবন মানে জবন মানে মুসলিম। মাধবী অর্থ বাসন্তী ফুল, বাসন্তী ফুল,
মিল আছে 230, তুমি চাইলে এখানে 230 লিখতে পারো, বা তুমি চাইলে এখানে 989,
বাসন্তী ফুল, মাধবী অর্থ বাসন্তী ফুল,
দেখো এখানে আমরা 9 পেয়েছি আর এখানে 8 আছে, কাছাকাছি কিন্তু,
মাধবী অর্থ কি? মাধবী অর্থ
কাছাকাছি, খুবই কাছাকাছি। তো আমরা এখানে যেটা বেশি সেটা লিখে দিলাম, বেশি কি 9 সেটা এখানে লিখে দিলাম। তাহলে আমাদের এখানে 0.2 বের হয়ে গেছে দেখো, অর্থাৎ আমরা ওয়াই ওয়ান মানে কি ওয়াই অফ এক্স ওয়ান, আর এক্স ওয়ান আমরা কত 0.2 যেটা বের করতে বলছি দেখো, ঠিক আছে।
বাসন্তী ফুল। মাধবী অর্থ কি? বাসন্তী ফুল, ফুল। মাধবী অর্থ বাসন্তী ফুল। অর্থ কি? চিকিৎসক। বিষক অর্থ কি?
তাহলে আমাদের ওয়াই ওয়ান অর্থাৎ 0 পয়েন্ট বের হয়ে গেছে, কারণ আমাদের বের করতে হবে এক্স ইকাল টু 0.4 বের করতে হবে, অর্থাৎ পরেরটা বের করতে হবে, তারপর 6।
অর্থ কি? কি ডান। মানতর অর্থ কি?
তো সেমভাবে এটাও বের করবো, তার জন্য আমাদের আবার লাগবে কি ওয়াই টুর মান লাগবে। যেমন ওয়াই ওয়ানের মান বের করার জন্য আমাদের দেখো
মানতর অর্থ ডান, ডান। বিরাগী অর্থ উদাসী,
এগুলো মান বের করার জন্য আমাদের ওয়াই ওয়ান দরকার ছিল, ঠিক একইভাবে ওয়াই টু মান বের করার জন্য আমাদের ওয়াই টু মান দরকার।
উদাসী,
এটা অন্য ক্যালকুলেটারে করবো, এটার মধ্যে সেভ করা আছে কিন্তু অন্য ক্যালকুলেটার আমরা করবো, এটা ওয়াই টু মান বের করবো একইভাবে।
কল্লোল অর্থ কল্লোল মানে কি? কল্লোল, কল্লোল অর্থ কি?
তাহলে আমরা যে ক্যালকুলেটার তুলবো, সমীকরণটা কি X plus
কল্লোল ডোবা, কল্লোল অর্থ ডোবা।
root Y alpha Y.
অতিথি পয়রফলা তদৃ প্রতি, প্রতীতি।
এখন আমরা ক্যালসিটিভ দিব,
প্রতীতি মানে বিশ্বাস।
এখন এক্সের মান হলো এই যে কো যেন
ত দীর্ঘিকার
ওয়াই টু, এক্সের মান হলো এক্স ওয়ান, এক্স ওয়ান হলো যেটা ওই যে বের করলাম এটা আগে 0.2, তারপর হলো ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান হলো এই যে যেটা বের করলাম ওয়াই ওয়ানের যেটা 1.2309
প্রতীতি সত্যি প্রতীতি অর্থ কি? প্রতীতি পর তর দীর্ঘিকার তর সত্যি।
ইকুয়াল, এখন এটার সাথে আমরা এস গুণ আছে, এস এর মান কত 0.2, তার সাথে এক যোগ আছে, তাহলে এক, এই যে এক মানে কি এই যে ওয়াই ওয়ান যোগ আছে, আমি এক বলি ওয়াই ওয়ান যোগ আছে, আমাদের সূত্র জানো, অয়লারের সূত্র সবাই জানো, অর্থাৎ এখানে ওয়ান থাকলে এখানে 0 0 এক কম।
অর্থ কি? প্রতীতি
একইভাবে এখানে যখন 2 হবে তখন এখানে 1 1 হবে, তাহলে ওয়াই ওয়ানের মান আমরা বসাবো প্লাস ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মানে যেটা 1.023, সরি 0 না এখানে 2309, এটা আমি করবো যোগ, দেখো 1.49 দেখো চলে আসে যে দেখছো 9 এ পর্যন্ত, তাহলে আমরা ওয়াই টুর মানটা পেয়ে গেলাম। এখন আমরা এটার মধ্যে ক্যালকুলেটর ওটা সেভ করা আছে, কিন্তু এখন শুধু আমি ক্যালসিটিভ দিব। তো ক্যালসিটিভ দেওয়ার পরে কি করছে এখানে, আচ্ছা যাই হোক, এখানে প্লাস হবে, প্লাস, ঠিক আছে, এখানে প্লাস হবে। এখন এখানে দেখো একই নিয়ম সব আগেরটার মতোই, এখানে 1 এখানে 1 1, একইভাবে যখন এখানে 2 হবে এখানে 2 2, এখানে ভুল করছে কি না সরি, এখানে যখন 1 তখন এখানে 1 1 হয়েছে, একইভাবে এখানে 2 তাহলে এখানে 2 2 হবে, আর এখানে 1 এখানে তার এক কম হয়েছে, একইভাবে এখানে 2 তাহলে এখানে এক কম হবে। আচ্ছা তো এখানে আমরা এটা কিন্তু আগের মতো সেভ আছে, কারণ এক্স এর মান হলো ব্যবধান, এস এর মান, এস এর মান কত 0.2,
প্রতীতি মানে হলো বিশ্বাস। অর্থ কি? প্রতীতি অর্থ বিশ্বাস।
এর মান হলো এখানে ভুল আছে, এখানে এফ অফ হবে, এফ অফ এই যেটা,
বিশ্বাস। পল্লব অর্থ কি? ডোবা। বিদুর অর্থ কি?
তাহলে এর মান হলো যে এটা প্রথমটা এক্স ওয়ান, এক্স ওয়ান মান কত 0.2,
হলো কাতর। বিদুর অর্থ হলো কাতর।
বি মানে ওয়াই ওয়ানের মান, ওয়াই ওয়ানের মান যেটা পেয়েছি, ওই ওয়াই ওয়ানের মানে যেটা 1.2309,
কিরাট অর্থ ঐক্যতান। কিরাট অর্থ মুকুট। কিরীট কিরীট অর্থ
সি এর মান হলো যে এক্স টুর মান, এক্স টু হলো তোমার যেটা বের করবে এখন এটার ক্ষেত্রে এই যে 0.4 যেটা বের করবে এখন,
ঐক্যতান মানে সমস্যা। ঐক্যতান মানে কি? সমস্যা।
আর ডি এর মান হলো এই যে ওয়াই টুর মান, ওয়াই টুর মান
কিরীট অর্থ কি? কিরীট অর্থ কি? কর্পূর অর্থ হলো রাক্ষস। কর্পূর অর্থ কি?
1.492279, ঠিক আছে।
রাক্ষস। কর্পূর অর্থ কি? রাক্ষস। কিনাঙ্ক অর্থ কি?
আচ্ছা এখন ইকুয়াল, এখন এটার সাথে এক যোগ করতে হয়, অর্থাৎ এক না সরি, এটার সাথে আপনার ওয়াই ওয়ান যোগ করব, এখন এটা অন্য ক্যালকুলেটর আমরা করবো, এই যে যেটা যোগ বিয়োগ করি, তাহলে এখানে আছে কত
কড়া। অর্থ হলো কড়া। অর্থ কড়া। অর্থ কি? সুপারি। সুপারি। সুপারি।
0.2931, আমি চারটা পর্যন্ত, আমি চার ঘর পর্যন্ত নিলাম, প্লাস ওয়ান, ওয়ান না সরি ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান কত?
মানে কি?
ওয়াই ওয়ানের মান হলো আমরা যেটা পেয়েছি এটা যোগ করবো 1.2309,
কর্পূর অর্থ কি? রাক্ষস। কর্পূর
চার ঘর পর্যন্ত নিয়েছি, যেতে এখানে চার ঘর নিয়েছি।
মানে হলো কড়া।
দেখো 1.525 চলে আসে।
তিনাঙ্ক মানে
দেখো আমরা এখানে তিন ঘর তাহলে আর লাগবে না এগুলো, 1.524 লিখলেও হবে,
কিরীট অর্থ হলো মুকুট।
ঠিক আছে,
কিরীট অর্থ মুকুট।
24 এ পর্যন্ত দিলেই হবে। আচ্ছা গেল, তাহলে আমরা এ পর্যন্ত দিব।
ঐকতান অর্থ সমস্বর। ঐকতান অর্থ সমস্বর। ঐকতান অর্থ
এরপর আমরা পরবর্তীটা বের করবো, এটার মধ্যে ফিক্সড করা আছে কিন্তু আবার ক্যালসি, তো এগুলো কিন্তু একদম সেভ করা।
অর্থ হলো
এক্স ওয়ানের মান কত?
তিনাঙ্ক মানে কি? কড়া।
এক্স ওয়ানের মান হলে এখানে ওই যে জিরো পয়েন্ট কত, 0.2,
মানে করা। কক্ষ অর্থ ভল্লক।
ওয়াই ওয়ান বির সরি
কলাৎকরণ কুবাক অর্থ কি? সুপারি।
এক্সের মান হলো 0.2, যে এক্সের মানটা 0.2, এর মান হলো এক্স ওয়ান, এক্স ওয়ান মান হলো যেটা এক্স ওয়ান তো বুঝি আগেরটা যেটা বের করেছে 0.2, বি এর মান হলো ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মানে যেটা আমরা পেয়েছি 1.2309, সি এর মান হলো এক্স টুর মান, এক্স টু আমরা যেটা যে বের করবো 0.4,
কলাৎকরণ অর্থ বিলেপ
ডি এর মান হলো তোমার এটার আগেরটা, অর্থাৎ এই যে আমরা এটুকু যে বসলাম 1.524 এটা নিয়েছিলাম, এটুকু পেয়েছিলাম তাই না?
জাঙ্গাল
তো আমি এখানে ইকুয়াল দিব।
জাঙ্গাল মানে
এখন এটার সাথে আমাদের এই ওয়াই ওয়ান যোগ করতে হবে, তো ওয়াই ওয়ানটা এটা আমি অন্য ক্যালকুলেটারে যোগ করবো এটার সাথে,
কি? কন্যা। ঝি অর্থ কন্যা। তক্ষক
তো 0.2943, দেখো আমি এখানে চারটা নিলাম প্লাস,
মানে কি? তক্ষক মানে হলো সুতার।
কারণ এখানেও চারটা আছে, দেখো এখানে চারটা ধরছিলাম 1.2309, অর্থাৎ ওয়াই ওয়ান যোগ করতে হবে অন্য ক্যালকুলেটারে।
তক্ষক মানে
তো 1.25252 চলে আসে, দেখো 1.52, দেখো এখন এটার সাথে এটা কিন্তু মিলে না, মানে দুই ঘর পর্যন্ত মিলছে কিন্তু তিন ঘর মিলে না, মিলছে তিন ঘর মিলে না কিন্তু, তো তিন ঘর পর্যন্ত মিললে আমরা ওইটাকে আমরা হিসাবে রাইট মনে করব। দেখো এখানে তিন ঘর পর্যন্ত
পরাজিত। পরাহত অর্থ
মিলছে, তো এখানে আমরা তিন ঘর পর্যন্ত দেখো মিলে, এই যে মিলে কিনা, তাহলে এখানে আছে দুই ঘর মিলছে 5252, তিন ঘর দেখো মিলে কিনা 524 525 মিলে না।
অর্থ কি?
তাহলে আমি পরবর্তী স্টেপ চলে যাব। তাহলে এটা আমাদের সেভ করা আছে ক্যালকুলেটারে, আমি ক্যালসিটি দিব।
ভূ ইষ্ট পরাহত অর্থ কি?
তাহলে আমরা এইটুক আমরা পেয়েছি 5 2 5 যোগ করে এইটুক পেয়েছিলাম 5 2 5 এই যে পর্যন্ত 9 7টা নিব না, মানে আমরা যেটা ক্যালকুলেট হবে সেটুক নিলাম।
পরাজিত। পরাজিত। পরাজিত পর্যঙ্ক পালঙ্ক। পর্যঙ্ক পালঙ্ক। পর্যঙ্ক অর্থ পর্যঙ্ক।
এখন পরবর্তী স্টেপ চলে যাবো, যেহেতু মিলে নাই।
পর্যঙ্ক অর্থ পর্যঙ্ক অর্থ পালঙ্ক।
এক্সের মান হলো 0.2 যেটা আছে, আর এর মানটা বলছে এখানে,
বয়রফলা দীর্ঘিকার।
আচ্ছা এর মান হলো যে এক্স ওয়ানের মান যে বললামই যেটা জানো, ওয়াই বি এর মান হলো ওয়াই ওয়ানটা, ওয়াই ওয়ান কত যেটা আমরা পেয়েছিলাম এই যে 1.2309।
কি অর্থ হলো বিশ্বাস। প্রাচীর প্রাচীর। প্রাকার অর্থ প্রাচীর।
সি এর মান হলো এক্স টু যেটা আমরা বের করবো 0.4, আর ডি এর মান হলো তার আগেরটা অর্থাৎ এটা 1.5252।
প্রাচীর। পরাক্রম মানে কি? ঋণন অর্থ কি? ঋণন অর্থ কি?
এখন এটার সাথে আমরা কিন্তু ওয়াই ওয়ান যোগ করবো, এটুকু মান ওয়াই ওয়ান যোগ করবো, যে এটা অন্য ক্যালকুলেটর করবো
ঋণন মানে প্রীতি সম্পাদন। প্রীতি সম্পাদন। ঋণন অর্থ কি? সম্পাদন। ঋণন মানে
0.2944 প্লাস ওয়াই ওয়ান যোগ করবো, ওয়াই ওয়ান কত আছে এখানে 1.2309
অর্থ হলো কাতর।
যোগ করলাম, দেখো 1.5253 চলে আসছে, এই যে মিলছে 53। এখন দেখো এখন 3 ঘর পর্যন্ত মিলছে, এখন 3 ঘর পর্যন্ত মিলছে, এই যে 5 2 5 5 2 5।
ঐক্যতান
তো আমরা এখানে আর এখানে কত আছে 29, এখানে আছে কত 30, 3 মান 30 বোঝায়, 29 0 30, অর্থাৎ আমরা বেশিটা নিলাম, 3 নিলাম, যেটা আমরা পেয়েছি সেটা আমরা বেশিটা নিলাম, আমরা বেশিটা নিব,
অর্থ হলো করা।
বুঝতে পারছো?
বলাৎকরণ অর্থ কি? তুলে ফেলা।
তাহলে আমরা
এবারে জাঙ্গাল
যেহেতু পেয়ে গেছি তাহলে আমরা এখানে আমাদের এটা বের হয়ে গেছে। আমাদের 2022 সালে প্রশ্ন এটুক পর্যন্ত বের করতে বলছিল, এটুক বের করতে হবে এটুক। এখন সেমভাবে তোমরা এই যে 0.6টা বের করবা, এটা তোমাদের কাজ দিলাম বাসায়, 0.6টা বের করবা যেভাবে আমি করছি। তো 0.6টাও জন্য আমরা Y3 বের করবো ক্যালকুলেটরের মাধ্যমে,
কি প্রাচীর পরাতর
এ তো বুঝেই Y3 বের করার পরে আমরা এই জিনিসটা ক্যালকুলেটর আমরা সেভ করবো।
প্রীতি সম্পাদন।
এটার মধ্যে সেভ করা আছেই অলরেডি, জাস্ট মানগুলো বসাবা। নাকি করে দিব আমি এটা?
অর্থ কি? কাতর। বিধুর অর্থ কাতর। বিরাগী মানে উদাসীন।
আচ্ছা করে দিই এটা।
মানে কি? উদাসীন। ব্রাত্য। ব্রাত্য অর্থ হলো পতিত। ব্রাত্য অর্থ কি? পতিত।
তো এটা আমার Y3 দরকার, Y3-র জন্য আমরা এইটুক বের করি আগে প্রথমে যোগ বিয়োগের ক্যালকুলেটারটা এটা। তাহলে আমি এখানে X2 Y2 অর্থাৎ ইকুয়েশনটা আমি সেভ করবো এখানে X alpha X plus Y root Y
ব্রত কি অর্থ কি? ব্রত লতা।
root Y,
লতা।
বুঝতে পেরেছো? আচ্ছা এটা তোমাদের বাসার কাজ থাকলো, দেখি তোমরা কেমনে বুঝতে পারো কিনা, না বুঝলে অবশ্যই বলবো, আমি তোমাকে এটা করে দেবো, ঠিক আছে? মনে করো 0.2 যেভাবে করছে, 0.4 যেভাবে করছে, সেভাবে তোমরা 0.6টা বের করবা, এটা তোমাদের বাসার কাজ থাকলো, ঠিক আছে? যে কেমন বুঝতে পারছো।
তাহলে ওয়াই থ্রি বের করবা, ওয়াই থ্রি মান এখানে বসাবা, ওই যে আগের মতন ক্যালকুলেটর সেপটা আছে ওখানে মানগুলো বসাবা, জাস্ট
ব্রততী, ব্রততী অর্থ হলো লতা, ব্রততী মানে লতা।
দেখে নাও, এটা অ্যান্সার হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি 2023 সালে যে এক প্রশ্ন চলে আসছে 23 সালেরটা একটু করে দিই এটা।
ব্রাত্য মানে অর্থ কি? ব্রাত্য মানে হলো পতিত, ব্রাত্য মানে হলো পতিত। তুবুরি অর্থ হলো বাজি, তুবুরি অর্থ হলো বাজি।
তো দেখো আমাদের 2023 সালে প্রশ্নটা আসছে যে ডিওয়াই বাই ডিএক্স এটা আমাদের কি করতে বলছে, এই সমীকরণ হতে পরিবর্তিত অয়লার পদ্ধতি ব্যবহার করে এটা বের করতে বলছে, আমাদের ওয়াই অফ 1.3 বের করতে বলছে।
হচ্ছে গহ্বর অর্থ গর্ত, গহ্বর অর্থ গর্ত, তুবুরি অর্থ কি? তুবুরি অর্থ বাজি, অর্থ হলো সংক্রম।
তো এখানে দেখো এস নাই, এস এর মান কিন্তু উল্লেখ করার নাই এখানে আমাদের, বুঝতে পারছো?
সাঁকো অর্থ কি? সংক্রম। সাঁকো অর্থ হলো সংক্রম, সাঁকো অর্থ হলো সংক্রম, সাঁকো অর্থ কি?
এস এর মান উল্লেখ করার নাই। আচ্ছা, তো এখানে আমাদের তাহলে আমরা এস এর মান 0.1 ধরে যদি দেখো ধরে নিছি এখানে এস এর মান 0.1 ধরে নিছি এখানে।
সাঁকো অর্থ হলো সংক্রম, অর্থ সংক্রম, সাঁকো অর্থ সংক্রম।
আচ্ছা, তো আমরা জানি x one equal to x naught plus h,
স্বার্থহীনতা, লোকহিত, লোকহিত, লোকহিত অর্থ কি? স্বার্থহীনতা, লোকহিত অর্থ স্বার্থহীনতা, লোকহিত অর্থ স্বার্থহীনতা, লোকহিত লোকহিত স্বার্থহীনতা,
আমরা এক্স ওয়ান ইকুয়াল টু আমরা জানি কত, এক্স not plus এইচ আমরা জানি। তো এখানে এক্স not কত, এক্স not হলো এখানে 1 আর why not হলো 1, তাহলে এখানে ওয়ান প্লাস এইচ এর মান কত 0.1, তাহলে আমরা যোগ করলে কী হবে 1.1।
লোকহিত অর্থ স্বার্থহীনতা, লোকহিত অর্থ লোকহিত, লোকহিত অর্থ কি? স্বার্থহীনতা, লোকহিত স্বার্থহীনতা।
অর্থাৎ আমাদের এক্স ওয়ান প্রথমে 1.1 বের করব, তারপর আমরা এটার সাথে আবার 0 পয়েন্ট,
তুবুরি অর্থ কি? বাজি, তুবুরি অর্থ কি?
অর্থাৎ এটা এক্স আমরা কিন্তু এক্স ওয়ান এটা পেয়েছি 1.1, তার সাথে আবার 0.1 অর্থাৎ এইচ যোগ করলে এক্স টু পাবো, কত হয় 0.1 পয়েন্ট
বাজি। আর সাঁকো অর্থ কি? সংক্রম। সাঁকো অর্থ কি? সাঁকো অর্থ হলো সংক্রম, সাঁকো অর্থ হলো সংক্রম, সাঁকো অর্থ হলো সংক্রম।
কত পাবো এখানে দেখি যোগ করে 1.1 প্লাস
স্বার্থহীনতা অর্থ লোকহিত, লোকহিত অর্থ হলো স্বার্থহীনতা, লোকহিত অর্থ কি?
1, 1.2 পাবো।
লোকহিত অর্থ স্বার্থহীনতা, লোকহিত অর্থ কি?
আচ্ছা, তারপর এখানে 1.2 পাবো, এটা হলো এক্স টু।
স্বার্থহীনতা। সন্তান অর্থ কি? সন্তান, সন্তান অর্থ কি?
আবার এটার সাথে আমরা যদি আবার এইচ যোগ করলে 1.2 প্লাস এইচ, এইচ মান কত 0.1 যোগ করলে 1.3 চলে আসে, এটা হলো এক্স থ্রি।
সন্তান অর্থ হলো সন্তান। সম্পৃক্ত সংযত সত্য মানে উপকার, স্মরণ অর্থ কি? উপকার, স্মরণ অর্থ উপকার, স্মরণ আশ্রয়, স্মরণ আশ্রয়। অর্থ শাশুড়ি যবনতা।
বুঝতে পারছো? এক্স ওয়ান কি এক্স not প্লাস এইচ, এটা যে মান পাচ্ছি তার সাথে আবার এইচ গুণ করলে এক্স টু চলে আসবে, আবার এটার সাথে যদি আমরা আবার এইচ যোগ করি আবার এক্স থ্রি চলে আসবে, অর্থাৎ 1.3 বের করতে হবে।
মুসলিম মাধবী অর্থ কি? মাধবী। মাধবী বিশাল বিশাল বিশাল।
তাহলে আমাদের 1.3 বের করার জন্য আমাদের প্রথমে 1.1 বের করতে হবে, তারপর 1.2 বের করতে হবে, তারপর আমরা 1.3 বের করতে হবে।
ব্রাত্য অর্থ হলো অর্থ পতিত, ব্রাত্য অর্থ ব্রাত্য অর্থ
বুঝতে পারছো সবাই?
পতিত, ব্রাত্য অর্থ কি?
আচ্ছা, এগুলো কিন্তু তোমার বোর্ডে আসছে 20 আর 23, তো এগুলো তো জানোই পরিবর্তিত অয়লার পদ্ধতির মাধ্যমে বলছে।
ব্রাত্য অর্থ পতিত, ব্রাত্য হলো পতিত, অর্থ কি? অর্থ ব্রাত্য
তো অবশ্যই আমার প্রথমে অয়লার পদ্ধতির ব্যবহার করতে হবে, ওয়ান বের করতে হবে। তো আমরা এখানে দেওয়া আছে কি ডিওয়াই বাই ডিএক্স দেওয়া আছে এটা, আচ্ছা দেখো এখানে এই সমীকরণটাকে একটু আমি সাজিয়ে নিব। যেমন এখানে আমরা one x square minus y by x, এটা লসাগু করলে কী হবে, বড়টাই থাকবে, ভাগ করলে ওয়ান, ভাগ করলে এক্স, এক্স এটার সাথে গুণ করলে এক্স ওয়াই লিখতে পারি। অর্থাৎ এটা কিন্তু অ্যাভব এক্স কমা ওয়াই, আর আদি শর্ত one y of one comma one দেওয়া আছে, অর্থাৎ এক্স নটের মান ওয়ান, ওয়াই নটের মান ওয়ান এবং এস এর মান 0.1 ধরা হয়েছে এখানে। তাহলে আমরা এটাকে আমরা ক্যালকুলেটার সেভ করব। আচ্ছা, তো এখানে আমরা কি করছি কাজটা, তো অবশ্যই জানো যে প্রথমে আমরা যেহেতু ওয়াই ওয়ান বের করবো, তাই ওয়াই ওয়ান এই পরিবর্তিত অয়লার যখন এটা বের করবো তখন অবশ্যই আমাদের ওয়াই এর মান দরকার, তাহলে এটাকে আমরা একটা ক্যালকুলেটার সেভ করি প্রথমে। আচ্ছা, এটাকে আমরা যে কোনো একটা ক্যালকুলেটার আমরা এটুকু মান বের করি, যেটা যে ক্যালকুলেটার যোগ বিয়োগ করা হয়। আচ্ছা, তাহলে এখানে আমরা এটা আমি তুলবো প্রথমে, দুটা ব্রেকেট দিব, ওয়ান মাইনাস এটা এ বি ধরলাম, এ ওয়ান মাইনাস এখানে one minus A B B বাঘ বা কত এক্স স্কোয়ার, এক্সকে আমরা এ ধরছিলাম তাই না, এ হোল স্কোয়ার ব্রেকেট। এখন ক্যালসিটিভ দিব, এখন এ মান কত, এ হলো এক্স নটের মান অর্থাৎ ওয়ান, এক্স নটের মান ওয়ান, বি হলো ওয়াই নটের মান অর্থাৎ ওয়ান। দেখো জিরো চলে আসছে, কারণ দেখো এটা মান যদি ওয়ান হয় তাহলে জানোই ওয়ান মাইনাস ওয়ান জিরো, তার সাথে why not যোগ আছে, অর্থাৎ why not মান কত, প্লাস why not হলো তোমার ওয়ান, ওয়ান দেখো চলে আসছে ওয়ান, ঠিক আছে। এখন আমরা অন্য একটা ক্যালকুলেটার নিব যেটার মধ্যে এটা সেভ থাকবে ইকুয়েশনটা। তো আমি এটা জানি, তো আমরা দুইটা ব্রেকেট দেবো এখানে আমরা। আচ্ছা, দুইটা ব্রেকেট দেওয়ার পর এখানে আমরা এইচটাকে আমরা এক্স ধরবো, এক্স আর ব্রেকেট আমরা এটা তুলবো, বুঝতে পারছো? ওয়ান মাইনাস এটাকে এ বি ধরলাম, এ প্রথমটাকে, তারপর আলফা বি, ঠিক আছে। এটা তো বুঝি কেমনে আলফা বি এটা লিখতে হয়, সি আলফা এটা আলফা বি বাঘ, দেখো বাঘ টু এটার সাথে গুণ আছে, অর্থাৎ টু এ ধরছিলাম, টু এ হোল স্কোয়ার লাম প্লাস গেল, আবার এটার সাথে এটা আছে, তাহলে দুইটা ব্রেকেট, এসকে এক্স ধরবো, এটা আমরা তুলবো ওয়ান মাইনাস এটা এটা আলাদা, তাহলে এটাকে যদি এ বি ধরছে এটাকে সিডি ধরবো, সিডি সি এ ডি বাঘ, এখানে দেখো টু এটার সাথে আছে, টু তো এই যে সিকে আমরা ধরছি এটা না, C whole square, C whole square bracket. আচ্ছা বুঝতে পারছো, সি হোল স্কয়ার ব্র্যাকেট দিলাম। এখন আমরা ক্যালসিটি দিব, সেভ করা হয়ে গেলো এটার সাথে। এখন সাবধানে করবা কিন্তু এটা। তো এক্সের মান আমরা যে এটা এক্সের মান এক্স not, x not, অর্থাৎ এক্স নটটা ওয়ান, সরি এক্সের মান হলো এই যে এইচকে এক্স ধরছিলাম, তাহলে এক্স কত 0.1, এ হলো এক্স নটের মান অর্থাৎ 1, বি হলো why not অর্থাৎ 1 এটা মান, সি হলো যে এক্স ওয়ান, এক্স ওয়ানের মান হলো তোমার যেটা বের করবো অর্থাৎ 1.1 বের করবো কিন্তু প্রথমে আমরা, প্রথমে এক্স ওয়ান অর্থাৎ 1.1 বের করবো আমরা, তারপর 1.2 বের করবো, তারপর 1.3, তো যে বের করবো 1.1, ঠিক আছে। তাহলে আমরা 1.1 হলো এক্স ওয়ানের মান, ডি হলো আমরা যেটা বের করছি আগে যে এক্স ওয়ান। এখন আমরা এখানে যে মানটা পেয়েছি, একটু মনে একটু কোথাও ভুল হয়েছে না, ঠিক আছে, তাহলে আমরা এটা পেয়েছি। এখন এটার সাথে আমরা why not যোগ করতে হবে, ঠিক আছে। Why not মানে কত, এক, এক যোগ করবে, এটা অন্য ক্যালকুলেটারে আমরা। তো আমি এখানে -4.1322 into 10 to the power কত আছে, 10 to the power -3 আছে, দেখো -3। এখন এটার সাথে যোগ করব, এটা বসানোর পর এক যোগ করবো আমরা, এক কেন যোগ করলাম, why not যোগ করতে হবে এক, এটা অন্য ক্যালকুলেটারে। দেখো আমাদের চলে আসে 0.9958 চলে আসে, অর্থাৎ 4 ঘর পর্যন্ত নিলাম আমরা, 4 ঘর পর্যন্ত নিলাম আমরা এখানে, এটা পর্যন্ত দিলাম, 4 ঘর পর্যন্ত দিলাম আমরা এখানে, বুঝতে পারছো সবাই?
দুর্গন্ধ বানাইতেছে।
এর পর্যন্ত দিলাম। এখন আমরা এটা বুঝতে পারছি, এটা যোগ বিয়োগের জন্য ক্যালকুলেটর। এখন আমরা এটার মধ্যে একটু সেভ করা আছে, তাই না? তো আমরা এখন আবার পরবর্তীটা চলে যাব, মানে ডাইরেক্ট এটা চলে যাবা, আবার এটা লিখবা, লেখার পর ডাইরেক্ট বসে দিবা। তো এক্সের মান হলো যে 0.1, যেটা এক্সের মান জানো, এর মান হলো যে এটা এক্স not, অর্থাৎ এটা ফিক্সড 1, এটা 1, এক্স ওয়ান তো যেটা বের করবো 1.1, আর ডি এর মান পরিবর্তন হবে, ডি এর মান হলো যে আগেরটা যেটা হচ্ছে 0.0, সরি 0.9958, 4 ঘর পর্যন্ত নিয়েছিলাম। এখন এটার সাথে আমরা কি করবো, 1 যোগ করবো আমরা অন্য ক্যালকুলেটারে, -3 পয়েন্ট 941 into 10 to the power, এই যে এটা পাওয়ার দিয়ে 10 টু the পাওয়ার কত 3 মাইনাস 3 দিব। অ্যান্সার দেওয়ার পরে এক যোগ করবো আমরা, প্লাস 1। দেখো আমাদের চলে আসছে 0.9960 চলে আসছে। এই যে আমরা এই 4 ঘর পর্যন্ত দিব আমরা, গেল। এখন এটার মধ্যে সেভ করা আছে কিন্তু আবার ক্যালসিটিভ দিব। এখন এই দুটা মিলে নাই, দেখো 3 ঘর পর্যন্ত মিলে নাই, 995 996 মিলে নাই। তাহলে আমরা পরবর্তী চলে যাবো স্টেপে, 3 ঘর মিললে হয়ে যাবে। আবার এখানে এই যে এক্স মান 0.1, এর মান হলো এই যে যেটা জানোই এক্স not 1, B এর মান হলো why not 1, C এর মান হলো যেটা এক্স ওয়ান যেটা বের করবো 1.1, আর ডি এর মান চেঞ্জ হবে শুধু, ডি এর মান হলো তার আগেরটা 0.0 সরি 9960, আর এটার সাথে এক যোগ করবো আবার, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস 3.9504, ঠিক আছে, into 10 to the power minus 3, minus 3.9504 into 10 to the power minus 3। এটা অ্যান্সার দেওয়ার পরে যোগ করবো 1, এটা অন্য ক্যালকুলেটর কিন্তু। দেখো 9.60 চলে আসছে, এটা কিন্তু দেখো চলে আসছে, ঠিক আছে, অর্থাৎ এটা চলে আসে 4 ঘর পর্যন্ত। তাহলে আমাদের অ্যান্সার লিখবো, অতএব আমরা এখানে লিখে দিব ওয়াই ওয়ান বের করবো। ওয়াই ওয়ান কত? 1.1 বের করছি প্রথমে, কিন্তু আমরা 1.3 বের করতে হবে, আরও দুই ধাপ আছে আমাদের। 0.9960, এটা অ্যান্সার দিবা 960, বুঝতে পারছো? তো এখানে এক ধাপ করছে, তোমার এটা দরকার নেই, এক ধাপ করার দরকার নেই, আমরা 0.0 সরি 0.9960 দিলে হবে, আমরা এইটুকু। এখন আমরা 1.2 বের করব। তো এটার মধ্যে সেভ করা আছি, তার জন্য আমাদের প্রথমে যখন আমরা 2 বের করবো, আগে তো 1 বের করছি তাই না, এখন 2 যখন বের করবো তখন অবশ্যই Y2 লাগবে। তো এটা আমরা ওই যে যোগ বিয়োগের ক্যালকুলেটর এটার মধ্যে আমরা করবো প্রথমে। তাহলে আমরা দুটা ব্রেকেট 1 মাইনাস AB, এটাকে আমরা AB ধরলাম, বাঘ কত এক্স ওয়ান হয়েছে অর্থাৎ এ হোল স্কোয়ার। এখন ক্যালসিটি দিব, কারণ এর মান হলো এক্স ওয়ানের মান, এক্স ওয়ানের মান হচ্ছে যেটা আমরা বের করছিলাম 1.1, ওয়াই ওয়ান ওই যে যেটা আমি বের করছি 0.9960। এখন তার সাথে আমরা কিন্তু এস গুণ আছে, এই যে এস গুণ আছে, তাহলে ইন্টু এইচ।